ছেলের তিন বছরের জন্মদিন উপলক্ষে মালদার ইংলিশ বাজারে ডালপুরি বিক্রেতা নিতাই সাহা অভিনব উদ্যোগ। সকাল থেকে দুপুর পর্যন্ত তিনি পথ চলতি সাধারণ মানুষদের বিনামূল্যে ডালপুরি খাওয়ান। বিশেষ মেনু হিসেবে ছিল পনির দিয়ে সবজি এবং পায়েস। সাধারণত কুড়ি টাকায় ডালপুরি বিক্রি করলেও ছেলের জন্মদিনে সবাইকে বিনামূল্যে খাওয়ান এবং শুধু আশীর্বাদ চান। আর তার এই মানবিক উদ্যোগে খুশি এবং প্রশংসায় ভাসান পথ চলতি মানুষজন।
আজকে কি করা হয়েছে?
মানে এখানে আজকে ফ্রি খাওয়াচ্ছি সবাইকে। আজকে আমার ছেলের জন্মদিন, তাই উপলক্ষে
কি বিক্রি করো এখানে?
আমি এখানে প্রতিদিন সকাল থেকে দুটো পর্যন্ত ডালপুরি বিক্রি করি, ডালপুরি, নানপুরি, লুচি।
আজকে ছেলের জন্মদিন উপলক্ষে কি করছো?
আজকে ছেলের জন্মদিন উপলক্ষে পায়েস আছে, নলেন গুড়ের পায়েস করেছি, ডালপুরি আর একটা স্পেশাল সবজি করেছি।
কেন এটা করেছো মূলত? এই ধরনের তো দেখা যায় না, ঘটা করে জন্মদিন পালন করতে দেখা যায় না।
এটা আমি সারা জীবন তো সবার গায়ে পয়সা নিচ্ছি, এবছর না একদিন না হলে না নিলাম, ওটাই এটাই আনন্দ।
কি চাইছো ছেলেকে সবার?
ছেলের সবার কাছে একটা আশীর্বাদ চাই, যে স্যার আশীর্বাদ দিলেই আমি খুব খুশি।
কতজন খাওয়াচ্ছ মোটামুটি?
এখন তো প্রায় তিনশো লোক খাওয়া হয়ে গেছে। হয়তো।
বলছিলাম যে এই যে উদ্যোগ ছেলের জন্মদিন উপলক্ষে, বলছিলাম যে এই যে উদ্যোগ
আজকে ছেলের জন্মদিন, সে উপলক্ষে পায়েস ডালপুরি খাওয়াচ্ছে, খুব ভালো লাগছে।
এরকম সাধারণত দেখা যায় কোথাও?
না, এই তো বিরল, খুব খুব।